সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি চমৎকার নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির সম্মেলন হবে আগামী আঠাইশে জুন। সেই সম্মেলন ঘিরে বাংলাদেশে যেমন জাতীয় পার্টি একটি উত্তেজনা বিরাজ করছে, ঠিক তেমনি ব্রিটেনেও যারা জাতীয় পার্টি আছেন তারাও জাতীয় পার্টি নিয়ে অনেক চিন্তা করেন। তারা চান যে এই সম্মেলনের মাধ্যমে জাতীয় পার্টি যেন আরও সুসংগঠিত হয়।
Thank you. আসলে পার্টি পার্টির বিবর পার্টি বিভক্ত হচ্ছে না, নতুন কোনো রাজনৈতিক সংগঠন হচ্ছে না। জাতীয় পার্টি তার যেভাবে আছে ওইভাবেই থাকবে। কিছু ইস্যু আসছে সম্মেলনকে ঘিরে কেন্দ্র করে। এর ভিতরে একটা ইস্যু হচ্ছে যে পার্টির সংবিধানে চেয়ারম্যানের ক্ষমতা আর একটা প্রভিশন আছে, উনি যখন যাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেন আবার এটা সরাই ফেলতে পারেন। তো আমি যতটুকু বুঝি পার্টির সিনিয়র নেতৃবৃন্দের এখানে একটা ইস্যু আছে, ওনারা আগামীতে যে সম্মেলন সেই সম্মেলনে এটা নিয়ে আলাপ করতে চান এবং ওনারা চান, মোস্ট লাইকলি চান যে এই পার্টির চেয়ারম্যানের ক্ষমতাটা যখনই তিনি প্রয়োগ করবেন এটা অ্যাটলিস্ট পার্টির সিনিয়র নেতৃবৃন্দ মোস্ট লাইকলি প্রেসিডিয়াম দের মিটিং ডাকার পরে সেখানে অ্যাপ্রুভ হইলে সেটা করা উচিত। আর এই দাবিটা আসতেছে পার্টির অত্যন্ত সিনিয়র নেতৃবৃন্দ থেকে, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান এবং মহাসচিব পর্যায়ের লোকজন থেকে। এর কারণ হচ্ছে যারা যাদের পক্ষ থেকে এই দাবিটা আসতেছে বা যারা এটা নিয়ে আলোচনা করতেছেন ওনারা আসলে সবাই এরশাদ স্যারের সাথে দীর্ঘ চল্লিশ বছরের রাজনীতিবিদ। তো ওনার ওই দিক থেকেই ওনাদের দাবিটা। তো এখন এটা নিয়ে আমি আমার মনে হয় না তেমন কোনো কিছু আগাবে, যেভাবে মিডিয়াতে শোনা যাচ্ছে সেভাবে সেটা ওরকম কিছু নয়। সম্মেলনটা হয়তো আঠাশ তারিখ হবে না, কারণ এটা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ওটা রিজার্ভ করা ছিল। পরে শোনা গেল যে ওখানে আরেকটা প্রোগ্রাম আছে, সেজন্য ওখানে জায়গা হবে না। তো মনে হয় ওটা কাকরাইলে যে অফিসটা আছে ওই অফিসে অফিসের সামনে করা হতে পারে। যদি চায় যে জাতীয় পার্টি নির্বাচনে আসুক, তাহলে জাতীয় পার্টির থেকে দাবিটা হবে যে নির্বাচনটা নিরপেক্ষ হচ্ছে কিনা এবং নির্বাচনটা সত্যিকার করতে ভালোভাবে করতে গেলে যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনে জাতীয় পার্টির নেতৃবৃন্দ আর নিরাপত্তা দিতে পারবে কিনা, এবং সেটা শেষ মুহূর্তে করলে হবে না, সেটা এখন থেকে দিতে হবে। এখন ওই জিনিসগুলোর উপরেও জাতীয় পার্টির কিছু হ্যাঁ এটা আছে।
এই সম্মেলনে একটা সিদ্ধান্ত আসবে।
এবং আরেকটা হচ্ছে যে আগে তো বড় একটা রাজনৈতিক দল যারা আগে ক্ষমতায় ছিল তারা তো এখন ব্যান্ড, তো সেটা নিয়ে সেই ক্ষেত্রেও একটা ইস্যু আসতে পারে যে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায় তাহলে ওই পার্টি থেকেও হয়তো একটা এফেক্ট আসতে পারে, প্রেশার আসতে পারে। তো সেটাও হয়তো আলোচনা হবে, অথবা অলরেডি এটা প্রক্রিয়ায় আছে।
তো আপনি যেটা বলতে চাচ্ছেন যে সম্মেলনের পরেই বা সম্মেলন দিনই একটা সুন্দর সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জাতীয় পার্টি এগিয়ে যাবে।
সম্মেলন সম্মেলনে আসলে যেটা হবে, আমার কাছে মনে হচ্ছে সম্মেলনে দেশের বিভিন্ন অঞ্চল থেকে যেসব নেতৃবৃন্দ আছেন সবাই আসবেন। ওখানে কিছু হয়তো ওনারা আগামীতে কিভাবে পার্টিটা চালাবেন সেটা নিয়েই কিছু আলোকপাত করা হবে। বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেখানে অনেক কিছু নতুন আসছে, নতুন চিন্তাধারা আসছে। সেই নতুন চিন্তাধারাকে নিজে আমলে নিয়ে জাতীয় পার্টিকে মডিফাইড হতে হবে। দিনের যে ডিমান্ড, সেই ডিমান্ডটা মিট করার জন্য জাতীয় পার্টিকে আগাইতে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে কি নতুন নেতৃত্ব ক্রিয়েট করতে হবে। ইয়াং জেনারেশন, এই যারা গণ অভ্যুত্থান করলো, এই গ্রুপের এই মানুষদেরকে আমাদের পাশে নিতে হবে। তাদের চিন্তাধারার সাথে জাতীয় পার্টিকে অ্যাডজাস্ট করতে হবে।